ওগো মুসলমান বাবাজিরা ভাইরা আমার, প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মিথ্যা বলা বড় পাপ। মিথ্যা কথা বললে পরে শয়তান তার সাথ দিয়ে দেয়, মিথ্যা পথে চললে পরে শয়তান তার সাথ দিয়ে দেয়। আপনি যখন মিথ্যা কথা বলবেন তখনই আপনার আমলনামা থেকে নেক নেক আমলগুলো কাটা পড়বে। আপনি যদি সত্য পথে চলেন আল্লাহ আপনার মদদগার হয়ে যাবে। সর্ব অবস্থাতেই আল্লাহ পাকের সাহায্য আপনার জন্য অপরিহার্য। একবার জোরে বলে যেমন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান বাবাজিরা ভাইরা আমার, প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন মিথ্যা বলা যেমন পাপ, ঠিক ততৈব চুরি করাটাও সমপরিমাণ পাপ। যত নাফরমানি কাজ রয়েছে, মিথ্যার মতো চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপা ইত্যাদি মানুষ হত্যা, এগুলো কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ থেকে বাঁচতে গেলে আপনাকে প্রথমত ইমানদার হওয়া লাগবে, মুসলমান হওয়া লাগবে। আর মুসলমান হতে গেলে আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করতে চান সুন্দরভাবে, আপনাকে কোরআন ফলো করতে হবে। কোরআন যদি আপনি ফলো না করতে পারেন তাহলে আপনার জন্য সমস্ত শরিয়াতের বিধি নিষেধ যেগুলো আছে আপনি সেগুলো পুঙ্খানুপুঙ্খ মানতে পারবেন না, সেগুলো বর্জন করতে পারবেন না। আপনাকে বর্জন করতে গেলে কোরআনের পথটাকে আঁকড়ে ধরতে হবে, সুন্দরভাবে মজবুত ভাবে ধরতে হবে আপনাকে, দুর্বল ভাবে ধরলে চলবে না। যেহেতু আমরা মুসলমান। ও মুসলমান বাবাজিরা আমার, ভাইরা আমার, মুসলমান শুধু গরু খাওয়া মুসলমান হলে চলবে না। মুসলমান হতে গেলে আপনাকে মুসলমানিত্বটাকে অর্জন করতে হবে। মুসলমানিত্বটাকে অর্জন করতে গেলে আপনার ভেতরে ঈমান থাকা লাগবে। ঈমানটা কি জিনিস আমরা মুসলমান হিসাবে জানি না। পাঁচ কালিমা, সাত কালিমা, এই কালিমাগুলো জবান থেকে ইকরার করতে হবে আর মনে মনে তার ইয়াকিনান বিশ্বাস রাখতে হবে। শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখস্থ বিদ্যা বলে দিলাম, এটা তো চলবে না। আপনাকে লা ইলাহার সাথে সাথে এর মানেটাও বুঝতে হবে। যেমন বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের পক্ষ থেকে পাঠানো মহামানব। কলেমা শুধু মুখস্থ করলে হবে না, কলেমার মানেগুলো জেনে বুঝে বিশ্বাস রাখতে হবে, এটার নামই ঈমান।
আমি গোড়ায় বলেছিলাম পবিত্রতা হলো ইমানের অর্ধ অংশ। সকালবেলা যদি একটা ছেলে বার হয় ঘর থেকে, চলো ফজরের নামাজ পড়ে, মানে জানিস পেশাব করে পা নিলেই। হায় রে মুসলমান, পেশাব করে পা নিলেই। যে ছেলেটা পেশাব করে পা নিলায় না, তার কাছে রহমতের ফেরেশতা আসে বলে মনে হয়? আসে? কখনো না। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা হলো ঈমানের অর্ধ অংশ। পবিত্রতা থাকতে পারলে আপনার সমস্ত কাজগুলো সহজভাবে আসানভাবে হয়ে যাবে। পবিত্রতা হলো ঈমানের অর্ধ অংশ। এজন্যই রাসূলুল্লাহ বলেছেন, পবিত্রতা থাকলে আপনি যখন ইচ্ছা খুশি মসজিদে যেয়ে নামাজ আদায় করতে পারবেন, যখন ইচ্ছা খুশি আপনি ওযু অবস্থায় থাকলে কোরআন তেলাওয়াত করতে পারবেন, যখন ইচ্ছা খুশি সরাসরিয়াতের অন্য অন্য কাজগুলো পর্যন্ত আপনার দ্বারাতে করা সম্ভব। বিনা ওযুতে নামাজ পড়লে, সেজদা দিলে কাফের হওয়ার সম্ভাবনা। এটা আমার কথা না, রাসূলুল্লাহর কথা। অনেকে বলে নামাজ নাই পড়ি তবু তো ইমানদার আছে। নামাজ নাই পড়ি তবু ইমানদার আছি, এটা একদম পাক্কা বেঈমানি কথাবার্তা। এ যে বলবে এই কথাটা সে বেঈমানি কথা বলবে, বেঈমান হওয়ার সম্ভাবনা রয়েছে। কলেমা পড়ে মুসলমান না হলে ওর জানাজা পড়া, দাফন করা পর্যন্ত জায়েজ। দাদা হুজুরের ফতোয়া হলো কেউ নামাজ পড়ে না সে গুনাহগার, কিন্তু নামাজ অস্বীকারী কাফের। নামাজ অস্বীকারী কাফের। আপনি নামাজ পড়েন না, একদিন পড়বেন, আস্তে আস্তে আপনার আল্লাহ পাক হেদায়েতের পথে আনবে। কিন্তু নামাজ যদি না পড়েন আর ওই অবস্থায় যদি অস্বীকার করেন, আপনার আর কোনো জায়গা থাকলো না, আপনি বেঈমান হয়ে গেলেন। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমরা মুসলমান কোথায়? এগুলো সব অজ্ঞতা আর মূর্খতার কারণে। মুসলমান যতদিন অজ্ঞ থাকবে ততদিন দিন শরিয়ত এই মুসলমানের জন্য মানা কঠিন। আজকে মুসলমান লাঞ্ছিত বঞ্চিত কেন?
আমি আপনি কোরআন থেকে দূরে, আমি আপনি দিন থেকে দূরে আছি, তাই আমরা লাঞ্ছিত বঞ্চিত। মুসা নবী পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছে। হযরত মুসা নবী পাহাড়ের চূড়াতে দাঁড়িয়ে আছে। আল্লাহ পাকের কাছে বলছেন, ওগো আল্লাহ, ওগো আল্লাহ, আমাকে একটু আল্লাহ একটু আপনার জায়গায় বসান না, আমি আল্লাহ হতে চাই। কে বলছে? মুসা নবী। মুসা নবী যেই বলেছে, বলছে এই মুসা কখনো পারবে না। তখন মুসা নবী ঘুরিয়ে বলছে, আল্লাহ তুমি কখনো মুসা হতে পারবে না। মুসা নবী, মুসা কালিমুল্লাহ এজন্যই বলা হয়, মুসা নবী ডাইরেক্ট আল্লাহর সাথে কথোপকথন করতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। এক এক নবীদের এক এক মুজিজা। আমাদের নবীর মুজিজা কি? আমাদের নবীর মুজিজা হলো এই আল্লাহর পক্ষ থেকে পাঠানো মহামূল্যবান কোরআন, কোরআন শরীফ। জোরে বলুন না সুবহানাল্লাহ। যার থেকে মানুষ হেদায়েত পায়, যার থেকে মানুষ সঠিক পথের দিশারি হয়ে যায়। আমাদের কর্তব্য আমাদের কোরআনটাকে সুন্দরভাবে আঁকড়ে ধরে রাখতে হবে। কোরআন ছাড়া মানুষ পৃথিবীর অন্য কোনো গাইড, জান্নাতি গাইড হলো একমাত্র কোরআন। এই কোরআন শরীফ আমাদেরকে মেনে চলতে হবে। ওগো মুসলমান বাবাজিরা আমার, ভাইরা আমার, একটু খেয়াল করে শুনুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্রতা অর্জন করতে বলেছেন এবং পবিত্রতার সাথে সাথে ওযু বানিয়ে নিতে বলেছেন। ওযু বানানোর পরে আল্লাহ পাকের হুকুম নামাজ পড়তে বলেছেন। পরে রাসূলুল্লাহ হাদিস বর্ণনা করে বলেছেন, আস-সালাতু মিফতাহুল জান্নাহ। আমি রাসূলুল্লাহ বলছি, যে নামাজ আদায় করবে জান্নাতের দরজা তার জন্য এক মুহূর্ত দেরি হবে না, খুলে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। গোসল করবার ফরজ, এগুলো বলা দরকার, আলেমদের দায়িত্ব। অনেকেই জানে না, আমরা জানি না, অজ্ঞ। গোসল না করলে ওযু হবে না, ওযু যদি না হয় নামাজ হবে বলে মনে হয়? নামাজ না হলে জান্নাতে যাওয়া কখনো সম্ভব না।
আমি মাগরিবের পর একটা কথা বলছিলাম যে আমাদেরকে আল্লাহ পাক সুন্দর আকৃতি দিয়ে সৃষ্টি করেছেন। এই আকৃতিটা যদি ঘুরিয়ে দিত, একটু ঘুরিয়ে দিত সিস্টেমটা কিরকম, চোখটা রয়েছে, চোখটা শুধু বগলে দিয়ে দেবে, আর নাকটা যদি পাশার ধারে দিয়ে দেয়, বাদ বাকি যেখানে আছে সেখান থাক। চোখটা বগলে আর নাকটা শুধু পাশার ধারে দিয়ে দেবে। আচ্ছা, সিস্টেমটা কিরকম হবে? সুন্দর করে সৃষ্টি করেছে, এর পরেও বলছি আল্লাহ যদি এগুলো এইভাবে করতেন আমাদের, আপনি কিছু খাইতে যাবেন, এই পাশার ধার থেকে ঘুরিয়ে এনে তারপর কপালে দিতে হবে। কিছু দেখবেন বগল উঁচু করতে হবে, কেন বগলে চোখ তো গন্ডগোল। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সুন্দরভাবে আকৃতি দিয়ে আমি আপনাকে সৃষ্টি করেছে এবং আমাদেরকে সুন্দর গঠন ফটন করে দিয়ে আল্লাহ পাক গাইড বুক কোরআনটাকে পর্যন্ত আমাদের গাইড হিসাবে দিয়েছে। আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বলছেন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানব এবং জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করবার জন্য। এবারে বান্দা বেকা, এবারে বান্দা বেঁকে বসেছে। যেই বলেছে শুধুমাত্র ইবাদত করবার জন্য, তাহলে খাওয়া পড়া লাগবে না? অবশ্যই। আল্লাহ পাকের কোরআন শরীফ সূরাতুল জুমআর মধ্যে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইযা কুযিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। ও মুসলমান বাবাজিরা, ভাইরা আমার, আল্লাহ পাক দুনিয়ার মানুষকে লক্ষ্য করে বলছেন, ও আমার ইমানদার মুমিন মুসলমান ভাই ও বাবাজিরা, নারী পুরুষেরা, আল্লাহ পাকের কোরআন বলছেন, আমি আল্লাহ পাক বলছি, ফাইযা কুযিয়াতিস সালাতু, যখন তোমাদের নামাজ পড়া শেষ হয়ে যাবে, আমি আল্লাহ পাক জমিনের উপরে রেজেক রেখেছি, সে রেজেক তলাশ করবার জন্য তোমরা জমিনের উপরে ছড়িয়ে পড়ো। সুন্দর গঠন দিয়েছে, গালটা কি আল্লাহ বাদ দিয়েছে? পেট বাদ দিয়েছে? হ্যাঁ দিয়েছে? দেয়নি তো। গাল দিয়েছে, পেট দিয়েছে, তাহলে খাওয়া লাগবে, পেট ভরা লাগবে। তাহলে আল্লাহ পাক বললেন কেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি বান্দা বান্দির সৃষ্টি করেছি মাত্র ইবাদত করবার জন্য। যে কোরআনে আল্লাহ পাক বলেছেন ইবাদতের কথা, ওই কোরআনেই বলেছেন খানা পিনার কথা।
যে কোরআনে আল্লাহ পাক ইবাদতের কথা বলেছেন, শুধুমাত্র ইবাদত, ওই কোরআনেই আল্লাহ পাক আবার খানা পিনার কথা বলেছে, ইবাদত বাদ দিয়ে নয়। যখন তোমাদের নামাজ পড়া শেষ হয়ে যাবে তোমরা জমিনের উপরে ছড়িয়ে যাবে। আমি আল্লাহ পাক আমার অনুগ্রহ রেখেছি, সেই অনুগ্রহ তলাশ করো, হালাল রুজি অন্বেষণ করো, হারাম থেকে পরহেজ করো। ইমাম সাহেব রয়েছে, বিয়াদবির মতো মনে হচ্ছে তো, ওই জন্য আমি বললাম আর কি, বসিয়ে রেখে। যে কথা বলছিলাম, আমাদের আল্লাহ পাক সুন্দর আকৃতি গঠন গঠন দিয়েছে, দুটো হাত দিয়েছে, দুটো পা দিয়েছে, চোখ দিয়েছে, নাক দিয়েছে, গাল দিয়েছে, পেটটাও দিয়েছে। কিন্তু পেটটা যদি না থাকতো মানুষের বদমাইশি যা রয়েছে এর থেকে দ্বিগুণ বেড়ে যেত, বেড়ে যেত না? পেটের জ্বালায় মানুষ অন্তত 2 টাকা ইনকাম করবার জন্য পার্সোনাল একটা কাজ খোঁজে। আনা তো শুদ্ধ শয়তানি, শুদ্ধ শয়তানি। আমি না, আমার মতন লোকও হয়তো পেটের যদি জ্বালা না থাকতো ছুটে বেড়াতো, কোথায় কত বদমাইশি আছে খুঁজে বেড়ায়। আমি আমার দিক দিয়ে বলছি, এই পেটের জ্বালা আছে বলে আল্লাহ পাকে ঠিক জায়গায় রেখেছে। আপনার কাছে টাকা আছে, পয়সা আছে, অনেক অর্থ সম্পদ রয়েছে, কিন্তু না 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 না, আল্লাহ পাক যদি আপনার পেটটাকে না রাখতো তাহলে আপনার শয়তানি দিন দিন বেড়েই থাকতো, বেড়েই থাকতো। এজন্যে আমাদেরকে আল্লাহ পাক পেটটাকে দিয়েছে যাতে ক্ষুধার জ্বালা নিবারণ করতে পারে, ক্ষুধাটাকে বুঝতে পারে। ক্ষুধা থাকলে মানুষ এত বদমাইশি দিয়ে আর করতে পারবে না। এজন্যই আল্লাহ পাক যেটা করেছেন মানুষের কল্যাণের জন্য করেছেন। এই যদি খাওয়ার চিন্তা না থাকতো কত রকমের বদমাইশি পৃথিবীতে ছড়িয়ে পড়তো, তা আমি আপনার জানার বাইরে। বহু রকম বদমাইশি হতো। চোখ রয়েছে, নাক রয়েছে, কান রয়েছে, পা রয়েছে, হাত রয়েছে, গাল আর পেটটা থাকবে না। পয়সার দরকার আছে বলে মনে হয়? পয়সার দরকার আছে? পয়সা লাগবে না। অন্য অন্য বদমাইশি তখন দেখা যাচ্ছে আল্লাহ খাওয়া দেয়নি তো, শুধু আনন্দ করবার জন্য দেশে। কারোর পয়সার প্রয়োজন নেই, কেউ কারোর মুখাপেক্ষী হবে না।
এমনকি আল্লাহ ওয়ালা হতো না, সবাই আল্লাহ ভোলা হতো। এজন্যই আল্লাহ পাক পেটটা দিয়েছে, পেটের জন্যেই আল্লাহ পাক হয়তো আমাদের এখনো পর্যন্ত জবান দিয়ে আল্লাহ আল্লাহ এই জেকেরটা করিয়ে নিচ্ছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া লাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ও মুসলমান বাবাজিরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ পাক পৃথিবীর মানুষের দিকে লক্ষ্য করে বলেছেন, ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে বললাম, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস, আমি আল্লাহ পাক জাহান্নামটাকে সৃষ্টি করেছি দুনিয়ার মানব এবং জিন সম্প্রদায়ের জন্য। জাহান্নাম কার জন্য সৃষ্টি করেছে? মানব এবং জিন সম্প্রদায়ের জন্য। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে অন্তর দিয়েছিলাম কিন্তু অন্তর থেকে তারা উপলব্ধি করেনি। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, তাদেরকে দুটো চোখ দিয়েছিলাম, চোখ দিয়ে ভালো জিনিস দেখিনি। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, এবং তাদেরকে দুটো কান দিয়েছিলাম, কান দিয়ে সুন্দর জিনিস কখনো শ্রবণ করিনি। কান দিয়ে যত নাফরমানি, যত বেঈমান বেদিনদের বাদ্যযন্ত্র নিজ কান দ্বারাতে শুনেছে। আল্লাহ পাক কাল কিয়ামতের মহাময়দানে ওই কানে সীসা গলিয়ে ঢালবে। কি গলিয়ে ঢালবে? সীসা গলিয়ে ঢালবে। আজকে শুনবো না কেন? এই রাস্তা দিয়ে বার হলে মুসলমানের ছেলেরাই বিয়ে বাড়ির অনুষ্ঠানে বক্স এনে ডিজে গান চালায়। আপনি শুনবেন না? আপনাকে শোনানোর জন্যে অন্য একজন মদদগার হয়ে দাঁড়িয়ে রয়েছে, জাহান্নামের দিকে ঠেলে দিচ্ছে, তুই শোন আর।